অবশ্যই প্রতিদিনের মতো আজও তারা হাঁটছেন, তাদের দুজনের হাত একসাথে ধরা। এই দৃশ্য যেন এক অমলিন ভালোবাসার চিত্র। তারা একজন আরেকজনের দিকে তাকায়, যেন একে অপরের মধ্যে হারিয়ে যাচ্ছে। তাদের চোখের কোণে যেন এক ঝলক স্মৃতি। হঠাৎ করে আমরা চলে যাই সেই সময়টায়, ৫০ বছর আগে, যখন তারা প্রথম দেখা করেছিল। গাছের নিচে দাঁড়িয়ে থাকা সেই তরুণীর মুখে লাজুক হাসি, আর তরুণের চোখে ছিল সাহসী চাহনি, যেন পুরো পৃথিবী থেমে গিয়েছে তাদের জন্য। দিনগুলো কেটে যায়, বিয়ের আনন্দ, জীবনের নানান চ্যালেঞ্জ, সুখ দুঃখের মিশ্রণ। প্রতিটি মুহূর্তে তারা একে অপরের পাশে থেকেছে। ঝড়ঝাপটা পেরিয়ে তাদের ভালোবাসা আরও দৃঢ় হয়েছে। বর্তমান সময় তাদের চোখে ক্লান্তি থাকলেও মনের গভীরে ভালোবাসার স্পর্শ। ৫০ বছর পরেও তারা একে অপরের জন্য একই রকম। এই গল্প শুধু একটি দম্পতির নয়, এটি এক অমর ভালোবাসার চিত্র, একটি প্রমাণ যে সত্যিকারের ভালোবাসা কখনো ম্লান হয় না। এটি আমাদের শেখায়, ভালোবাসা কেবল অনুভূতি নয়, এটি এক অঙ্গীকার। তারা ধীরে ধীরে চলে যাচ্ছে সূর্যের আলোয়, আর আমরা দেখতে পাচ্ছি ভালোবাসার প্রকৃত অর্থ।